গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের শোভা মেয়েটির নাম যখন শুভাসিনী রাখা হইয়াছিল তখন কে জানিত সে বোবা হইবে তাহার দুটি বড় বোনকে সুকেশিনী ও শুভাসিনী নাম দেয়া হইয়াছিল তাই মিলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম শুভাসিনী রাখে এখন সকলে তাহাকে সংক্ষেপে শোভা বলে দোস্তর মতো অনুসন্ধান ও অর্থ ব্যয়ে বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গেছে এখন ছোটটি পিতামাতার নীরব হৃদয় ভারের মতো বিরাজ করিতেছে যে কথা কয় না সে যে অনুভব করে সকলের মনে হয় না তা এই জন্য তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত সে যে বিধাতার অভিশাপ স্বরূপ তাহার পিতা গৃহে আসিয়া জন্মগ্রহণ করিয়াছে এ কথা সে শিশুকাল হইতেই বুঝিয়া লইয়াছিল তাহার ফল এই হইয়াছিল সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন করিয়া রাখিতেই সর্বদা চেষ্টা করত মনে করিত আমাকে সবাই ভুলিলেই বাঁচি কিন্তু বেদনা কি কেহ কখনো ভোলে পিতামাতার মনে সে সর্বদাই জাগরূপ ছিল বিশেষত তাহার মা তাহাকে নিজের একটি ত্রুটি স্বরূপ দেখিতেন কেননা মাতা পুত্র অপেক্ষা কন্যাকে নিজের অংশরূপে দেখেন কন্যার কোনো অসম্পূর্ণতা দেখিলে সেটা যেন রূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন বরঞ্চ কন্যার পিতা বাণীকণ্ঠ সুভাকে তাহার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশি ভালোবাসিতেন কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন সুভার কথা ছিল না কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বৃষ্টিত বড় বড় দুটো কালো চোখ ছিল এবং তাহার ওষ্ঠাধর ভাবের আভাস মাত্র কিশলয়ের মতো কাঁপিয়া উঠিত কথায় আমরা যে ভাব প্রকাশ করি সেটা আমাদিগকে অনেকটা নিজের চেষ্টায় গড়িয়া লইতে হয় কতকটা তর্জমা করার মতো সকল সময় ঠিক হয় না ক্ষমতা অভাবে অনেক সময় ভুল হয় কিন্তু কালো চোখকে কিছু তর্জমা করিতে হয় না মন আপনি তাহার উপরে ছায়া ফেলে ভাব আপনি তাহার উপরে কখনো প্রসারিত কখনো মুদিত হয় কখনো উজ্জ্বলভাবে জ্বলিয়া ওঠে কখনো ম্লানভাবে নিবিয়া আসে কখনো অস্তমান চন্দ্রের মতো অনিমেষভাবে চাহিয়া থাকে কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিক বেদিক ঠিকড়িয়া ওঠে মুখের ভাব বই আজন্মকাল যাহার অন্য ভাষা নাই তাহার চোখের ভাষা অসীম উদার এবং অতল স্পর্শ গভীর অনেকটা স্বচ্ছ আকাশের মতো উদয়াস্ত এবং ছায়া নিস্তব্ধ রঙ্গ এই বাক্য হীন মনুষ্যের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে এই জন্য সাধারণ বালক বালিকারা তাহাকে এক প্রকার ভয় করিত তাহার খেলা করিত না সে নির্জন দ্বীপ্রহরের প্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন গ্রামের নাম চণ্ডীপুর নদীটি বাংলাদেশের একটি ছোট নদী গৃহস্থ মেয়েটির মতো বহুদূর পর্যন্ত তাহার প্রসার নহে নীল তুম্বি নদীটি আপন কুল রক্ষা করিয়া কাজ করিয়া যায় দুই ধারের গ্রামের সকলেরই সঙ্গে তাহার যেন একটা না একটা সম্পর্ক আছে দুই ধারে লোকালয় এবং তরুচ্ছায় ঘন উচ্চতট নিম্নতল দিয়া গ্রাম স্রোতস্বিনী তো দ্রুত পদক্ষেপে প্রফুল্ল হৃদয়ে আপনার সংখ্যা কল্যাণ কার্যে বাণীকণ্ঠের ঘর নদীর একেবারেই উপরে তাহার বাখারির বেড়া আটচালা গোয়াল ঘর ঢেঁকিশালা খড়ের স্তূপ তেঁতুল গাছ আম কাঁঠাল এবং কলার বাগান নৌকাবাহী মাতৃরই দৃষ্টি আকর্ষণ করে সচ্ছলতার মধ্যে বুবা মেয়েটি কাহার কিনা জানিনা কিন্তু কাজকর্মে যখন অবসর পায় তখনই সে নদী তীরে আসিয়া বসে প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয় যেন তাহার হইয়া কথা কয় নদীর কলধ্বনি লোকের কোলাহল মাঝির গান পাখির ডাক মর্মর সমস্ত মিশিয়া চারিদিকের কলধ্বনি আন্দোলন কম্পনের সহিত এক হইয়া সমুদ্রের তরঙ্গ রাশির ন্যায় বালিকার চির নিস্তব্ধ হৃদয় উপকূলের নিকটে আসিয়া ভাঙিয়া পড়ে প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি ইহাও বোবার ভাষা বড় বড় চক্ষু পল্লব বিশিষ্ট সুবার যে ভাষা তাহারই একটা বিশ্বব্যাপী বিস্তার ঝিল্লির পূর্ণ তৃণভূমি হইতে শতাব্দীতে নক্ষত্রলোক পর্যন্ত কেবল ইঙ্গিত ভঙ্গি সঙ্গীত ক্রন্দন এবং দীর্ঘ নিঃশ্বাস এবং মধ্যাহ্নে যখন মাঝিরা জেলেরা খাইতে যাইতো পাখিরা ডাকিত না বন্ধ জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে থাকিত স্বজন সহসা থামিয়া গিয়া ভয়ানক বিজন মূর্তি ধারণ করিত তখন রুদ্র মহাকাশের তলে কেবল একটি বোবা প্রকৃতি এবং একটি বোবা মেয়ে মুখোমুখি চোখ করিয়া বসিয়া থাকিত একজন সুবিস্তীর্ণ রৌদ্রে আর একজন ক্ষুদ্র দরুদ ছায় শুভার যে গুটিকতক অন্তরঙ্গ বন্ধুর দল ছিল না তাহা নয় গোয়ালের দুটি গাভী তাদের নাম সর্বশী ও পাঙ্গলি সে নাম বাগালিকার মুখে তাহারা কখনোই শুনে নাই কিন্তু তাহার পদশব্দে তারা চিনিত তাহার কথাহীন একটি করুণ সুর ছিল তাহার মর্ম তাহার ভাষার অপেক্ষা সহজে বুঝিত সুভা কখন তাহাদের আদর করিতেছে কখন ভৎসনা করিতেছে কখন মিনতি করিতেছে তাহা তাহারা মানুষের অপেক্ষা ভালো বুঝিত শোভা গোয়ালি ঢুকিয়া দুই বাহর দ্বারা সর্বশেষ গ্রীবা বেষ্টন করিয়া তাহার কানের কাছে আপনার গণ্ডদেশ ঘর্ষণ করিত এবং পাঙ্গুলি স্নিগ্ধ দৃষ্টিতে তাহার প্রতি নিরীক্ষণ করিয়া তাহার গা চাটিত বালিকা দিনের মধ্যে নিয়মিত তিনবার করিয়া গোয়াল ঘরে যাইত তাহা ছাড়া অনিয়মিত আগমনও ছিল গৃহে যেদিন কোন কঠিন কথা শুনিত সেদিন সে অসময়ে তাহার এই মুখ বন্ধু দুটির কাছে আসিত তাহার সহিষ্ণুতা পরিপূর্ণ বিষাদ শান্ত দৃষ্টিপাত হইতে তাহারা কি একটা অন্ধ অনুমান শক্তির দ্বারা বালিকার মর্মবেদনা যেন বুঝিতে পারিত এবং সুভার গা খেসিয়া আসিয়া অল্পে অল্পে তাহার বাহতে সিং ঘষিয়া ঘষিয়া তাহাকে নির্বাক ব্যাকুলতার সহিত সান্ত্বনা দিতে চেষ্টা করিত ইহারা ছাগল ছাড়া ছাগল এবং বিড়াল শাবকও ছিল কিন্তু তাহাদের সহিত সুভার এরূপ সম্মুখ মৈত্রী ছিল না তথাপি তাহারা যথেষ্ট আনুগত্য প্রকাশ করিত বিড়াল শিশুটি দিনে এবং রাত্রে যখন তখন সুভার শুভার নিঃসংকোচে অধিকার করিয়া সুখ নিদ্রার আয়োজন করিত এবং ও পৃষ্ঠে কোমল দিলে তাহার যে তাহার নিদ্রাকর্ষণের বিশেষ সহায়তা হয় ইঙ্গিতে এরূপ অভিপ্রায়ও প্রকাশ করিত উন্নত শ্রেণীর জীবের মধ্যে শোভার আরও একটি সঙ্গী জুটিয়াছিল কিন্তু তাহার সহিত বালিকার ঠিক কিরূপ সম্পর্ক ছিল তাহা নির্ণয় করা কঠিন কারণ সে ভাষা বিশিষ্ট জীব সুতরাং উভয়ের মধ্যেই সমভাষা ছিল না গোসাইদের ছোট ছেলেটি তার নাম প্রতাপ লোকটি নিতান্ত অকর্মণ্য সে যে কাজকর্ম করিয়া সংসারের উন্নতি করিতে যত্ন করিবে বহু চেষ্টার পর বাপমাত সে আশা ত্যাগ করিয়াছেন অকর্মণ্য লোকের একটি সুবিধাই যে আত্মীয় লোকেরা তাহাদের উপর বিরক্ত হয় বটে কিন্তু প্রায় তাহারা নিঃসম্পর্ক লোকেদের প্রিয় পাত্র হয় কারণ কোনো কার্যে আবদ্ধ না থাকাতে তাহারা সরকারি সম্পত্তি হইয়া দাঁড়ায় শহরে যেমন একটা তা গৃহ সম্পর্কহীন সরকারি বাগান থাকা আবশ্যক তেমনি গ্রামে দুই চারটি সরকারি লোক থাকার বিশেষ প্রয়োজন আমোদ যেখানে একটি লোক কম পড়ে সেখানেই তাহাদিগের হাতের কাছে পাওয়া যায় প্রতাপের প্রধান শখ ছিপ ফেলিয়া মাছ ধরা ইহাতে অনেকটা সময় সহজে কাঠানো যায় অপরাহ্নে নদী তীরে ইহাকে প্রায় এই কাজে নিযুক্ত হইতে দেখা যায় এবং এই উপলক্ষে সুপার সহিত তাহার প্রায় সাক্ষাৎ হইত যেকোনো কাজেই নিযুক্ত থাক একটি সঙ্গী পাইলে প্রতাপ তাকে ভালো মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ এই জন্য প্রতাপ সুভার মর্যাদা বুঝিত এই জন্য সকলেই শুভাকে শুভা বলিত আর প্রতাপ আর একটু অতিরিক্ত আদর সংযোগে করিয়া শুভাকে সু বলিয়া ডাকিত শুভা তেঁতুল তলায় বসিয়া থাকিত এবং প্রতাপ অনতি দূরে মাটিতে ছিপ ফেলিয়া জলের দিকে চাহিয়া থাকিত প্রতাপের একটি করিয়া পান বরাদ্দ ছিল শোভা তাহাকে নিজে সাজিয়া আনিত এবং বোধ করিয়া অনেকক্ষণ বসিয়া বসিয়া চাহিয়া চাহিয়া ইচ্ছা করিত প্রতাপের কোনো একটি বিশেষ সাহায্য করিতে একটা কোনো কাজে লাগিতে কোনো মতে জানাইয়া দিতে যে এই পৃথিবীতে সেও একজন কম প্রয়োজনীয় লোক নহে কিন্তু কিছুই করিবার ছিল না তখন সে মনে মনে বিধাতার কাছে অলৌকিক ক্ষমতার প্রার্থনা করিত মন্ত্র বলে সহসা এমন একটা আশ্চর্য কাণ্ড ঘটাইতে ইচ্ছা করিত যাহা দেখিয়া প্রতাপ আশ্চর্য হইয়া যাইত বলিত তাই তো আমাদের শুভীর যে এত ক্ষমতা তাহা তো জানিতাম না মনে কর শুভা যদি জলকুমারী হইত আস্তে আস্তে জল হইতে উঠিয়া একটা সাপের মাথার মনি খাটে রাখিয়া যাইত প্রতাপ তাহার তুচ্ছ মাছ ধরা রাখিয়া সেই মানিক লইয়া জলে ডুব মারিত এবং পাতালে গিয়া দেখিত রূপার অট্টালিকা সোনার পালংকে কে বসিয়া আমাদের বাণীকণ্ঠের ঘরের সেই বোবা মেয়ে সু আমাদের সু সেই মণিদীপ্ত গভীর নিস্তব্ধ পুরীর একমাত্র রাজকন্যা তাহা কি হইতে পারিত না তাহা কি এতই অসম্ভব আসলে কিছুই অসম্ভব নয় কিন্তু তবুও সুপ্রজাশূন্য পাতালের রাজবংশে না জন্মিয়া বাণীকণ্ঠের ঘরে আসিয়া জন্মিয়াছে এবং গোসাইদের ছেলে প্রতাপকে কিছুতেই আশ্চর্য করিতে পারিতেছে না সুভার বয়স ক্রমেই বাড়িয়া উঠেছে ক্রমে সে যেন কোনো কোনো একটা একটা পূর্ণিমা তিথিতে সমুদ্র হইতে একটা জোয়ারের স্রোত আসিয়া তাহার অন্তরাত্মাকে এক নতুন অনিবর্জনীয় চেতনা শক্তিতে পরিপূর্ণ করিয়া তুলিতেছে সে আপনাকে আপনি দেখিতেছে ভাবিতেছে প্রশ্ন করিতেছে এবং বুঝিতে পারিতেছে না গভীর পূর্ণিমারাত্রে সে এক একদিন ধীরে শয়ন গৃহের দ্বার খুলিয়া ভয়ে ভয়ে মুখ বাড়াইয়া বাহিরের দিকে চাহিয়া দেখে পূর্ণিমা প্রকৃতি ও শোভার মতো একাকিনী সুপ্ত জগতের উপর জাগিয়া বসিয়া যৌবনের রহস্যে পুলকে বিষাদে অসীম নির্জনতার একেবারে শেষ সীমা পর্যন্ত এমনকি তাহা অতিক্রম করিয়াও থমথম করিতেছে একটি কথাও কহিতে পারিতেছে না এই নিস্তব্ধ ব্যাকুল প্রকৃতির প্রান্তে একটি নিস্তব্ধ ব্যাকুল বালিকা দাঁড়াইয়া এদিকে কন্যাভারগ্রস্ত ভারগ্রস্ত পিতামাতা চিন্তিত হইয়া উঠিয়াছেন লোকেও নিন্দা আরম্ভ করিয়াছে কি এক ঘরে করিবে এমন জনরবও শোনা যায় বাণীকণ্ঠের স্বচ্ছল অবস্থা দুই বেলায় মাছ ভাত খায় এজন্য তাহার শত্রুও ছিল স্ত্রী পুরুষে বিস্তর পরামর্শ হইল কিছুদিনের মতো বাণী বিদেশে গেল অবশেষে ফিরিয়া আসিয়া কহিল চলো কলিকাতায় চলো বিদেশ কুয়াশা ঢাকা প্রভাতের মতো সুভার সমস্ত হৃদয় বাষ্পে একেবারে ভরিয়া গেল একটা অনির্দিষ্ট আশঙ্কা বসে সে কিছুদিন হইতে ক্রমাগত নির্বাগ জন্তুর মতো তাহার বাপ মায়ের সঙ্গে সঙ্গে ফিরিত ডাগর চোখ মিলিয়া তাদের মুখের দিকে চাহিয়া কি যেন একটা বুঝিতে চেষ্টা করিত কিন্তু তাহারা কিছুই বলাইয়া বুঝিতেন না ইতিমধ্যে একদিন অপরাহ্নে জলে ছিপ ফেলিয়া প্রতাপ হাসিয়া কহিল কি রে সো তোর নাকি বর পাওয়া গেছে তুই বিয়ে করতে যাচ্ছিস দেখিস আমাদের ভুলিস না যেন বলিয়া আবার মাছের দিকে মনোযোগ করিল মর্মবিদ্ধ হরিণী ব্যাধির দিকে যেমন করিয়া তাকায় নীরবে বলিতে থাকে আমি তোমার কাছে কি দোষ করেছিলাম সুভা তেমনি করিয়া প্রতাপের দিকে চাহিল সেদিন গাছের তলায় আর বসিল না বাণীকণ্ঠ নিদ্রা হইয়া উঠিয়া গৃহে তামাক খাইতেছিলেন সুভা তাহার পায়ের কাছে আসিয়া বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া কাঁদিতে লাগিল অবশেষে তাহাকে দিতে গিয়া পানিকন্ঠের শুষ্ক কপলে গড়াইয়া পড়িল কাল কলিকাতা দিন স্থির হইয়াছে সুভা গোহাল ঘরে তাহার বাল্য সখীদের কাছে বিদায় লইতে গেল তাহা দিগকে সহস্তে খাওয়াইয়া গলা ধরিয়া একবার দু চোখের জল তাদের তাদের মুখের দিকে চাহিল দুই নেত্র পল্লব হইতে টপ টপ করিয়া অষ্টু জল পড়িতে লাগিল সেদিন শুক্লা দ্বাদশীর রাত্রি শুভা শয়ন গৃহে হইতে বাহির হইয়া তাহার সেই চিরপরিচিত নদী তটে সেদিন শুক্লা দ্বাদশী রাত্রি শোভা স্বয়ন গৃহ হইতে বাহির হইয়া তাহার সেই চির পরিচিত নদীতটি ষষ্ঠ শয্যায় লুটাইয়া পড়িল যেন ধরনীকে এই প্রকাণ্ড মুখ মানবতাকে তুই বাহুতে ধরিয়া বলিতে চাহে তুমি আমাকে যাইতে দিও না মা আমার মতো দুই বাহু বাড়াইয়া তুমিও আমাকে ধরিয়া রাখো কলিকাতার এক বাসায় সুভার মা একদিন সুভাকে খুব করিয়া সাজাইয়া দিলেন চুল বাঁধিয়া উপায় জড়ির ফিতা দিয়া অলঙ্কারে আচ্ছন্ন করিয়া তাহার স্বাভাবিক স্ত্রী যথাসাধ্য বিলুপ্ত করিয়া দিলেন সুভার দুই চক্ষু দিয়া অশ্রু করিতেছে পাছে চোখ ফুলিয়া খারাপ দেখিতে হয় এজন্য তাহার মাতা তাকে বিস্তর করিলেন কিন্তু না বন্ধু সঙ্গে বর স্বয়ং কোণে দেখিতে আসিলেন কন্যার মা বাপ চিন্তিত শঙ্কিত ব্যস্ত হইয়া উঠিলেন যেন দেবতা স্বয়ং নিজের বলির পশু বাছিয়া লইতে আসিছেন মানে পথ্যে হইতে বিস্তর শাসন করিয়া বালিকার অশ্রু দ্বিগুণ বাড়াইয়া পরীক্ষকের পরীক্ষক অনেকক্ষণ নিরীক্ষণ করিয়া বলিলেন মন্দ নহে বিশেষত বালিকার ক্রন্দন দেখিয়া বুঝিলেন ইহার হৃদয় আছে এবং হিসাব করিয়া দেখিলেন যে হৃদয় আজ বাপ মায়ের সম্ভাবনায় ব্যথিত হইয়া উঠিয়াছে সেই হৃদয় আজ বাদে আমারই ব্যবহারে লাগিতে পারিবে মুক্তার ন্যায় বালিকার অশ্রু জল কেবল বালিকার মূল্য বাড়াইয়া দিল তাহার হইয়া আর কোনো কথা বলিল না পঞ্জিকা মিলাইয়া ও ব্যক্ত শুভলগ্নে বিবাহ হইয়া গেল বোবা মেয়েকে পরের হস্তে সমর্পণ করিয়া বাপ মা দেশে চলিয়া গেল তাহাদের জাতি ও পরকাল রক্ষা হইল বর পশ্চিমে কাজ করে বিবাহের অনতি বিলম্বে স্ত্রীকে পশ্চিমে লইয়া গেল সপ্তাহ মধ্যে সকলেই বুঝিল নববধ বোবা তা কেহ বুঝিল না সেটা তাহার দোষ নহে সে কাহাকেও প্রতারণা করে নাই তাহার দুটি চক্ষু সকল কথাই বলিয়াছিল কিন্তু কেহ তাহা বুঝিতে পারি নাই সে চারিদিকে যায় ভাষা পায় না যাহারা বোবার ভাষা বুঝিত সে আজন্ম পরিচিত মুখগুলি সে দেখিতে পায় না বালিকার নীরব হৃদয়ের মধ্যে একটা অসীম অব্যক্ত ক্রন্দন বাজিতে লাগিল ছাড়া আর কেহ তাহা শুনিতে পাইল না এবার তাহার স্বামী চক্ষু এবং কর্ণন্দ্রের দ্বারা পরীক্ষা করিয়া এক ভাষা বিশিষ্ট কন্যা বিবাহ করিয়া আনিল